আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK টেকনোলজির আরও একটি নতুন ভিডিও। আমরা সকলে গুগল ড্রাইভ ইউজ করে থাকি, কিন্তু এই গুগল ড্রাইভের একটি সমস্যা হলো আমরা যারা ফ্রি ভার্সনটি ইউজ করি গুগল ড্রাইভের, তারা কিন্তু 15 জিবি পর্যন্ত কিন্তু স্টোরেজ ব্যবহার। এরপরে যখন আমাদের স্টোরেজটি ফুল হয়ে যায় তখন কিন্তু আমরা আরও একটি জিমেল অ্যাকাউন্ট খুলে সেখানে কিন্তু গুগল ড্রাইভ ইউজ করি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা 1000 জিবি পর্যন্ত কিন্তু স্টোরেজ পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেল কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্ট্রোর পরে।
بسم الله الرحمن الرحيم।
1000 জিবির কথা শুনে অনেকে বুঝে ফেলেছেন যে আমি terabox নিয়ে কথা বলবো। এখন terabox নিয়ে কথা বললে অনেকে বলতে পারেন এটা তো চাইনিজ কোম্পানি, এটা কিন্তু সেফ না। কিন্তু terabox কিন্তু সম্পূর্ণরূপে একটি চাইনিজ কোম্পানির অ্যাপ না, এটা মূলত জাপানিজ কোম্পানির অ্যাপ। আর এটা কিন্তু অনেকগুলো গুগলের সার্টিফিকেট পেয়েছে, যার মাধ্যমে কিন্তু বোঝা যায় এটা অন্যান্য যেই ড্রাইভ বা স্টোরেজ অ্যাপগুলো আছে, ক্লাউড অ্যাপগুলো আছে, এগুলো থেকে কিন্তু এটা অধিকাংশই সেফ। আর এটা এখন পর্যন্ত কিন্তু গুগল প্লে স্টোরে আছে। আপনারা জানেন যে গুগল প্লে স্টোরে কোনো অ্যাপ যদি তাদের যে প্রাইভেসি পলিসি আছে বা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা যদি ভায়োলেট করে বা তার বিপরীতে কোনো কাজ করে, সেটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডিলিট করে দেয়। আর গুগল প্লে স্টোর থেকে ডিলিট করা কিন্তু কোনো অ্যাপই কিন্তু ব্যবহার করা উচিত না। আর যেহেতু এটা এখন পর্যন্ত গুগল প্লে স্টোরে আছে, তাহলে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। তারপরে একটি সতর্কতার ব্যাপার আছে যে আপনারা গুগল ড্রাইভ ইউজ করেন বা terabox ইউজ করেন বা অন্যান্য যে বিশ্বস্ত ক্লাউড স্টোরেজ বা ড্রাইভ আছে সেগুলো ব্যবহার করেন, সেখানে কিন্তু আপনাদের পার্সোনাল একদম প্রাইভেট ইনফরমেশনগুলো কিন্তু রাখবেন, কারণ যে কোনো সময় সেটা কিন্তু হ্যাক বা লিক হতে পারে। তাহলে চলুন আমরা ফোনের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনারা অ্যাপটি ইনস্টল করবেন এবং অ্যাপে আপনার অ্যাকাউন্ট খুলে স্টোরেজটি ব্যবহার করবেন। চলে আসলাম ফোনের স্ক্রিনে। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ করবেন, লেখাটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে সর্বপ্রথম যে অ্যাপটি আসবে এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে দেবেন। ইনস্টল করার পরে অ্যাপটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের কাছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনে কিন্তু অ্যাগ্রি করতে বলবে, আপনারা অ্যাগ্রি করে ফেলবেন। অ্যাগ্রি করার পরে এখানে আপনাদেরকে সাইন ইন করতে বলবে। আপনারা কন্টিনিউ উইথ গুগল দিয়ে অথবা কন্টিনিউ উইথ ফেসবুক দিয়ে যে কোনো অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলবেন। আমি সাইন ইন করে নিয়েছি। এরপরে আপনারা অটোমেটিক ফটো ব্যাকআপ এটা সিলেক্ট করবেন না, কারণ এটা যদি সিলেক্ট করেন আপনাদের সকল ফটো বা ভিডিও কিন্তু অটোমেটিক ব্যাকআপ হবে। আপনারা এটা অফ করে দেবেন। অফ করার পরে কমপ্লিট দিয়ে আপনারা সামনে চলে যাবেন। এরপরে এখানে তাদের একটি প্রিমিয়াম প্ল্যানের কথা বলছে, আপনারা সেই প্রিমিয়াম প্ল্যানটি নেবেন না, আমরা ফ্রি ইউজ করব। ফ্রি ইউজ করব, তার জন্য আপনারা এখানে একটি স্কিপ বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে স্কিপ করে দেবেন। স্কিপ করার পরে আপনাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এরপরে আপনাদের কাছে কিছু পারমিশন চাইবে, পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এরপরে কিন্তু আপনারা তাদের যেই স্টোরেজ আছে সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন লাইফ টাইম। হ্যাঁ, তাদের এখানে কিন্তু 1 টেরাবাইট পর্যন্ত ফ্রি লাইফ টাইম স্টোরেজ দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু স্টোরেজটি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাদের যে প্রাইভেট ইনফরমেশন আছে সেগুলো কিন্তু আপনারা এখানে রাখবেন না। তাদের এখানে কোনো কিছু আপলোড করার জন্য আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে যে কোনো কিছু কিন্তু আপনারা আপলোড করতে পারেন। আপলোড করতে গেলে কিন্তু এখানে আপনাদের কাছে পারমিশন চাবে, আপনার পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এখানে কিছু অ্যাড আসতে পারে, যেহেতু আমরা ফ্রি ভার্সনটি ইউজ করছি আপনারা সিম্পলি অ্যাডটি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে যদি আমরা প্লাস আইকনে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমি যদি ফটোসে ক্লিক করি, আমরা কিন্তু যে কোনো ফটো কিন্তু এখানে আমরা আপলোড করতে পারবো। দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। আপনারা ক্লিক করে কিন্তু ভিউ কিন্তু করতে পারেন। সো আপনারা দেখলেন যে কিভাবে আপনারা terabox ইনস্টল করতে পারেন এবং সেটি অ্যাকাউন্ট খুলে আপনারা ব্যবহার করতে পারেন। terabox storage ছাড়াও কিন্তু terabox থেকে অনেকভাবে ইনকাম করা যায়। যদি আপনারা এ নিয়ে ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সে নিয়ে কিন্তু একটি ভিডিও আপনার সাথে শেয়ার।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।